Massager machine তো অনেক দেখছেন, এটা একটু দেখে নেন। 6 হেডের ম্যাসেজ গান, সম্পূর্ণ নতুন একটা মডেল। এটা যারা চেম্বারে প্রেসার দিয়ে ইউজ করতে হয়, হ্যাঁ, মাংসপেশিতে প্রেসার দিয়ে ম্যাসেজ করতে হয়, তাদের জন্য ম্যাসেজারটি অর্ডার করতে নিচের দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা প্রোডাক্টটা পেয়ে যাবেন।
এটা চাইলে সুন্দর করে আপনি আউটপুটটা এই যে 9 পর্যন্ত বাড়াতে পারেন এবং এটা টাইমিংয়ের সিস্টেম আছে। টাইমিংয়ের সিস্টেম হচ্ছে এই বাটনে, এই যে পাওয়ার আছে, প্রোগ্রাম আছে 1 2 3 4 5 পর্যন্ত, 6 পর্যন্ত প্রোগ্রাম আছে, 7 পর্যন্ত, 9 পর্যন্ত প্রোগ্রাম আছে, 9টা প্রোগ্রাম টোটাল। হ্যাঁ, এবং এটা বডি পার্টের যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন। এই যে সুন্দর ইউজ করতে পারবেন এরকম। এই প্রোডাক্টটা অর্ডার করতে নিচের দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আপনি প্রোডাক্টটা পাবেন। আমাদের কাছে ফিজিওথেরাপির সকল মেশিনপত্র পাবেন। আপনি ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজে ঘুরে আসুন, আমাদের প্রচুর ভিডিও আছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু।
53,000 ফলোয়ারের আমাদের একটা ফেসবুক পেজ আছে, আপনারা এখানে প্রত্যেকটা প্রোডাক্টের রিভিউ পেয়ে যাবেন, প্রত্যেকটা প্রোডাক্ট দেখে নিতে পারেন। এবং আমাদের গুগল সার্চে গিয়ে ss physio equipment এটা লিখে সার্চ দিলে আমাদের ওয়েবসাইট চলে আসবে। আমাদের ওয়েবসাইটে বিভিন্ন প্রোডাক্টের ছবিসহ দাম দেওয়া থাকবে। আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট এখানে যাচাই করে নিতে পারবেন। আমাদের শোরুম ভিজিট করতে পারেন। ওয়েবসাইটের নিচে আমাদের শোরুমের দুইটা লিঙ্ক দেওয়া আছে, অ্যাড্রেস দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে।